আজকে আমি তৈরি করলাম চিকেন দম বিরিয়ানি। আপনারাও তৈরি করতে পারেন। কিভাবে তৈরি করবেন চলুন আমরা রেসিপিটা দেখি। এখানে আমি ছোট সাইজের দুটি মুরগি নিয়েছি। মুরগিগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি এক কাপের পরিমাণ, আছে পেঁয়াজের বেরেস্তা, আদা রসুন বাটা, সয়াবিন তেল আছে পৌনে এক কাপ, আছে হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, দুই কাপ দুধ, আছে ঘি, আছে টক দই, এখানে আছে কিছু পুদিনা পাতা, ধনিয়া পাতা, কিছু কাঁচামরিচ আর কিছু আস্ত গরম মশলা। আর এখানে আমি নিয়েছি রাঁধুনির বিরিয়ানির মশলাটা, এখানে আমি হাফটা ব্যবহার করব। আলু আছে, এটা আমি কেটে নিয়েছি বড় বড় করে। দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, পেঁয়াজের বেরেস্তা এক কাপ পরিমাণ, কাঁচা পেঁয়াজ এক কাপ পরিমাণ, সয়াবিন তেল আমি এটা বেরেস্তা করেছিলাম সেই তেলটাই আমি এখানে ব্যবহার করছি। রাঁধুনির গুঁড়ো মশলাটা বিরিয়ানির, এটা আমি হাফটা দিব, দিব লবণ পরিমাণ মতো। এখন আমি এটাকে ভালো করে মাখিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আমি এখানে সুগন্ধি চিনি গুঁড়ো পোলার চাল নিয়েছি এক কেজি পরিমাণ। আপনারা চাইলে অন্য কোনো ব্র্যান্ডও ব্যবহার করতে পারেন। চালটা আমি এখন ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে প্রায় তিন লিটার পরিমাণ পানি দিয়েছি। এটার মধ্যে কিছু আমি আজ আস্ত গরম মশলাগুলো দিয়ে দিব। দিয়েছি দারচিনি, তেজপাতা, একটা কালো এলাচ আর একটা স্টার মশলা। আমার পানিটা হয়ে গেছে। আমি এটা প্রায় পনেরো মিনিটের মতো জাল করেছি। মশলার একটা সুন্দর ঘ্রাণ বের হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব লবণ। লবণটা বেশি হলেও সমস্যা নাই, চাইলে যতটুকু দরকার ততটুকুই নিবে। তারপরে এর ভিতর দিয়ে দিব আমি চালটা, আমার ভিজিয়ে রাখা চালটা। চালটা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে পানি ঝরিয়ে নেব। আমি আমার মাখিয়ে রাখা মাংসটা নিয়ে নিয়েছি।
ভেজে রাখা আলু, আলুটা আমি একটু ভেজে নিয়েছি তেলে। দিয়ে দেবো কিছু পুদিনা পাতা, ধনিয়া পাতা, একটা কালো এলাচ, কিছু কিশমিশ, দিব কিছু বেরেস্তা, দিব কয়েকটা কাঁচামরিচ। এগুলোকে আমি একটু সমান করে দিব। সমান করে দিয়ে দিলাম দুইটা তিনটা জয়ত্রী। এখন আমি আমার সেদ্ধ করা চালটা দিয়ে দেব। এটার ভিতরে কোনো পানি দেব না। এখন আমি আরো কিছু বেরেস্তা দিয়ে দেব, আরো কিছু মশলা, দারচিনি, কিশমিশ, স্টার মশলা, সেই সাথে দিব কিছু ধনিয়া পাতা, পুদিনা পাতা। দিয়ে দেব দুই কাপ পরিমাণে লিকুইড দুধ, আর দিব সামান্য পরিমাণে কেওড়া জল। এখন এই প্রসেসে এসে আপনারা চাইলে লবণটা একটু দেখে নিতে পারেন, যদি কম বেশি হয়ে থাকে তাহলে চালের ভিতরে একটু লবণ দিয়ে দিতে পারেন। আমার লবণটা একেবারে পারফেক্টই আছে, তাই আমি এখন আর লবণ দিব না। এখন আমি এটাকে চুলায় বসিয়ে দেব। চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়েছি। যেহেতু এটা dum biriyani, নিচে লেগে যেতে পারে, পানি ব্যবহার করিনি, তাই তাওয়ার উপরেই রাখবো। আর প্রথম দশ মিনিট আমি পুরো হাই হিটে হবে, তারপরে আমি এটা পঁয়ত্রিশ মিনিট লো আঁচে রান্না করে নেব। বিরিয়ানিটা হয়ে গেছে, অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আমি বিরিয়ানিটাকে এখন নামিয়ে নেব। বিরিয়ানিটা পরিবেশন করলাম, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে, একদম ঝরঝরে। তো এরকম সহজ রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিন।